আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার বন্ধের দিন, আর বন্ধের দিনটা আমি ভীষণ পছন্দ করি, কারণ বন্ধের দিনটা সম্পূর্ণ আমার জন্য। আর আজকে ভেবেছিলাম বাজার করতে যাব, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। জানি না কেন যেন বন্ধের দিনটাতেই বৃষ্টি হয়, বরফ পড়ে। বন্ধের দিন মানে আমার অনেক কাজ জমে থাকে, সব কাজ করতে হয়। পুরো এক সপ্তাহের কাজটা আমি বন্ধের দিনটাতেই করি। সো ভেবেছিলাম আজকে রান্না শেষ করে, বাসার সব কাজ শেষ করে দেন আমি বাজার করতে যাব। বাজার শেষ, বাট বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আসলে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়, কারণ ঠান্ডা জ্বরের একটা ব্যাপার থাকে। সো বাইরে বৃষ্টি, বাট ওয়েদারটা খুব সুন্দর। বৃষ্টি আমার খুব পছন্দ, বৃষ্টি আমি অনেক পছন্দ করি। স্পেশালি বৃষ্টির শেষের সময়টা, বৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন আমার আরও বেশি ভালো লাগে। বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে ভেজা যাবে না, কারণ খুব সতর্ক থাকতে হবে, কারণ সিজন পরিবর্তন হয়েছে। সিক হয়ে গেলে অনেক সমস্যা, কারণ একা একা বুঝতেই পারছেন, কোনোভাবেই আল্লাহ না করুক অসুস্থ যেন না হই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই তো সকাল সকাল আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসছি। আমার ব্রেকফাস্ট হচ্ছে দুধের সাথে ওটস। এখন এটা খাবো, দেন দুপুরের জন্য রান্না করব। দুপুরের জন্য না, পুরো এক সপ্তাহের রান্নাটা আমি একদিনে করে ফেলি, কারণ বাকি 6টা দিন অনেক বিজি থাকি, অনেক কাজ থাকে। সো দেখা যায় যে ওই 5-6টা দিন আমি আসলে রান্না করার সময় পাই না। সো একদিনই সব কিছু করে রাখি। বিসমিল্লাহ। ওটস আর দুধ, এই ব্রেকফাস্টটা আসলে খুব তাড়াতাড়ি রেডি করে তাড়াতাড়ি খেয়ে ফেলা যায়, আর এটা খেতেও আমার ভালো লাগে, আর it's maybe healthy, খারাপ না। আমি একটু বাইরের অবস্থাটা দেখাই। আমার বাসার পাশে খুব সুন্দর একটা চেরি ফুল গাছ আছে। সো চেরি ফুল গাছে চেরি ফুল ফুটেছে, খুব সুন্দর লাগে দেখতে। আপনারা একটু দেখেন। এই হলো আমার প্রিয় চেরি ফুল। এখানে দুইটা কালারের ফুল আছে, পিঙ্কটা একটু ছোট আর বড়টা সাদা। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমার ভীষণ পছন্দ। আমার ইচ্ছে করতেছে এখন বাইরে গিয়ে একটু ভিজতে, বাট আসলে এটা রিস্ক হয়ে যায় ভেজাটা। যদি বৃষ্টি কমে তাহলে হয়তো বিকেলের দিকে বের হব, বের হয়ে আমার বাইরে যে কাজগুলো আছে সেগুলো করে ফেলবো।
কারণ অফিস শেষ করে বড় বড় সুপার শপগুলো যেগুলো, ওগুলো আসলে খোলা থাকে না, ওপেন থাকে না। ছোট ছোট কোম্পানিগুলো ওপেন থাকে, তো ওখানে সব কিছু আসলে পাওয়া যায় না। সো অফিস শেষ করে আমার প্রয়োজনীয় সব কিছু আমি কিনতে পারি না, সো বন্ধের দিনটাই কিনতে হয়। সো ট্রাই করবো বৃষ্টি কমে গেলে বিকেলের দিকে হলেও বের হব, বের সব কিছু কিনে নিয়ে আসবো। আর হ্যাঁ, আমি কিন্তু পাতিলে খাচ্ছি। আমি ম্যাক্সিমাম টাইম এই কাজটা করি যে যেটাতে আমি দুধ গরম করি সেটার মধ্যেই ওটস ঢেলে দেন খেয়ে ফেলি, কারণ এত কিছু নষ্ট করলে এগুলো আবার আমার নিজেরই পরিষ্কার করতে হয়। সো একটার মধ্যেই খেয়ে নেওয়া ভালো। বাই।